ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে নাকি নির্বাচন পিছিয়ে যাবে, কবে নির্বাচন হবে, সেরকম নানা রকমের আশঙ্কার মধ্যে আজকে বিএনপিকে আবার ডাকা হয়েছে। বিএনপি বসছে যমুনাতে প্রধান উপদেষ্টার সঙ্গে, সেখানে কি আলাপ হবে সেই প্রশ্ন এবং সেই অপেক্ষা পুরো জাতির। কোন দিকে যাবে, এর আগে একটা ভিডিওতে আমরা বলেছিলাম যে সেখানে দুটো সিদ্ধান্ত হতে পারে, হয় নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা হবে অথবা দলগুলোকে নিজের বাগে আনতে পারার ব্যর্থতায় প্রধান উপদেষ্টা পদত্যাগের সিদ্ধান্তও নিতে পারেন, এরকম আশঙ্কাও রয়েছে। এরকম আশঙ্কা যখন দেখছি তখন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি গতকালকে জাপান সফর নিয়ে যে প্রেস কনফারেন্স করেছেন সেখানে আবারও বলেছেন তিরিশ জুনের মধ্যে নির্বাচন হবে। সেই আগের কথা, একই কাসুন্দি ঘাটা হচ্ছে, তাদের অবস্থানের কোনো নড়চড় নেই। যখন তাদের অবস্থানের নড়চড় নেই তখন প্রধান উপদেষ্টার জাপান সফরে ওই বিএনপিকে কেন্দ্র করে এক দল শুধু নির্বাচন চায়, এই মন্তব্যের নানা রকমের পরিসংখ্যান বের হচ্ছে। আদতে কয়টা দল নির্বাচন ডিসেম্বরের মধ্যে চাই, দ্রুত চাই, কয়টা দলের অস্তিত্ব রয়েছে, কয়টা দল নিবন্ধিত, দলগুলো কি বলছে, সেই আলোচনাগুলো উঠে এসেছে। দৈনিক সমকাল একটা ভালো পরিসংখ্যান সামনে এনেছে, নিবন্ধিত দলগুলোর মধ্যে কে কি ভাবছে, কার ভাবনা কি, কে কবে নির্বাচন চায়, সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইনভেস্টিগেশন। সেই আলোচনা করে আমরা বোঝার চেষ্টা করব ডিসেম্বরের মধ্যে নির্বাচন কিংবা খুবই দ্রুত নির্বাচনের পক্ষে কোন কোন রাজনৈতিক দল আদতে আছে এবং রাজনৈতিক দলগুলোর অবস্থাই বা কী, সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে কে কে দ্রুত নির্বাচন চায় কিংবা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, কারা সংস্কার আগে চায়, নির্বাচন কোনো ব্যাপার না, নির্বাচনের মোটামুটি বিরুদ্ধাচরণ করছে, অবস্থাটা কি? অবস্থাটা যেটা দাঁড়ায় সেটা হচ্ছে যে বাংলাদেশে এই মুহূর্তে নিবন্ধিত দলের সংখ্যা ঊনপঞ্চাশটি। সেই ঊনপঞ্চাশটা দলের মধ্যে একটা পরিসংখ্যান তুলে ধরেছে দৈনিক সমকাল। সেই পরিসংখ্যানেই যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে, আপনারা সমকালের পরিসংখ্যানটা দেখে নিতে পারেন, সেখানেই বলা হচ্ছে ডিসেম্বরের মধ্যে সরাসরি নির্বাচন চাই, এই কথাটা বলছে দশটি নিবন্ধিত দল।
এর সাথে দ্রুত নির্বাচন চাই, অর্থাৎ ডিসেম্বর কিংবা তার আগে নির্বাচন চাই, দ্রুত নির্বাচন চাই, এরকম কথা বলছে আঠারোটি দল, অর্থাৎ আঠাশটি দল এই প্রক্রিয়াতে রয়েছে। সাথে আরও যুক্ত হয়েছে স্পষ্ট নির্বাচনের স্পষ্ট রোডম্যাপ চাই চারটি দল। সংস্কারে অগ্রাধিকার শুধুমাত্র ছয়টা দলের, ছয়টা দল বলছে আগে সংস্কার করতে হবে। আর এগারোটা দল সম্পর্কে তারা কোনো তথ্য এখন পর্যন্ত নিশ্চিত করতে পারছে না সমকাল। তার মানে এখন যে পরিসংখ্যান সমকাল তুলে ধরছে সেই পরিসংখ্যানে দেখা যাচ্ছে মাত্র ছয়টা দল সংস্কারের অগ্রাধিকার দিচ্ছে, বাকি সবগুলো দলই যা যে এগারোটা দল দলের পরিসংখ্যান সামনে আনা হয়নি তারাও যদি সংস্কারের পক্ষে থাকে তাহলে সতেরোটা সংস্কারের পক্ষে থাকে, বাকি সবগুলো দল অর্থাৎ বাকি বত্রিশটি দলই কিন্তু দ্রুত নির্বাচন কিংবা ডিসেম্বরের নির্বাচনের মতামতের পক্ষে অবস্থান করছে। এই হচ্ছে নিবন্ধিত দলের সংখ্যা। অনিবন্ধিত দলের মধ্যেও বেশিরভাগ দলই দ্রুত নির্বাচন এবং কিংবা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে, সেটাই সমকাল তুলে ধরেছে। তাহলে সরকার কোন জরিপের প্রেক্ষাপটে প্রধান উপদেষ্টা বলছেন যে মাত্র একটা দল ডিসেম্বরে নির্বাচন চায় কিংবা দ্রুত নির্বাচন চায়, এই কথা বলে সরকারকে নতুন করে বেকায়দায় ফেলে দিয়েছেন। একটু যদি বিস্তারিত যায় যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন স্পেসিফিক চাই কোন কোন দল যারা ঘোষণাই দিয়েছে, তাদের মধ্যে Democratic Party, Liberal Democratic Party L D P, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, জাতীয় পার্টি বিজেপি, গণফোরাম, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম, বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল, বাংলাদেশ জাসদ, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, গণ অধিকার পরিষদ এবং বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাথে বিএনপি। সিপিবি সিপিবি বাম জোট সহ পঞ্চাশটিরও বেশি দল এই বছরের নির্বাচন চাইছে। সেই পরিসংখ্যান আবার আলাদাভাবে তুলে ধরা হয়েছে, যেখানে অনিবন্ধিত দলও রয়েছে। অর্থাৎ সিপিবি বাম ঘনিষ্ঠ পঞ্চাশটি দল, নিবন্ধিত অনিবন্ধিত পঞ্চাশটি দল তারা ডিসেম্বরের মধ্যে কিংবা ডিসেম্বরের আগেই নির্বাচন চাইছে। আর নির্বাচনের স্পষ্ট সময় চাই, অর্থাৎ নির্বাচনের স্পষ্ট সময় দিতে হবে, এরকম যে চারটি দল বলছে তাদের মধ্যে বিএনপির মিত্র গণতন্ত্র মঞ্চের তিন নিবন্ধিত দল, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি, নাগরিক ঐক্য এবং গণসংহতি আন্দোলন নির্বাচনের স্পষ্ট দিনক্ষণ বা রোড ম্যাপ চাই। একই রকম বক্তব্য আবার এবি পার্টিরও, এবি পার্টিও ঠিক একই কথা বলেছে। যারা নীরব রয়েছে কিন্তু দ্রুত নির্বাচন চায়, যারা নানা কারণে বিশেষ করে আওয়ামী সময়ে আওয়ামী লীগের ঘনিষ্ঠ থাকার কারণে এখন একটা ব্যাকফুট অবস্থায় রয়েছে, তারা খুব একটা রাজনৈতিক কথাবার্তা বলতে পারছে না, সরকারের নানা রকমের নিপীড়ন নির্যাতন নেমে আসবে সেই ভয়ে যারা চুপ রয়েছে, সেই রকম আঠারোটি দল রয়েছে যারা বিএনপির সাথে একমত, যে বিএনপি বিএনপি যেটা বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, কিংবা যারা বলছে দ্রুত নির্বাচন, সেই মতের সঙ্গে একমত। সেই দলগুলোর মধ্যে কারা রয়েছে? জাতীয় পার্টি জেপি, সাম্যবাদী দল, কৃষক শ্রমিক জনতা লীগ, গণতান্ত্রিক পার্টি, বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি, বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি, বিকল্পধারা বাংলাদেশ, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ, Zaker party, Tariqat federation, Islamic front Bangladesh, Kalyan party, Bangladesh nationalist front B N F, Trinamool B N P, Bangladesh supreme party B S P, Islamic front ও ইসলামী ফ্রন্ট। এই দলগুলো প্রকাশ্যে তাদের মতামত বিভিন্ন কারণে, বিভিন্ন চাপের কারণে বলতে পারছে না, কিন্তু সমকালের ইনভেস্টিগেশনে উঠে এসেছে যে এই দলগুলো দ্রুত নির্বাচনের পক্ষে রয়েছে। শুধুমাত্র চুপচাপ রয়েছে কারা? নিবন্ধিত দলের মধ্যে চুপচাপ রয়েছে Bangladesh development party, Bangladesh minority Janata party B M J P, Bangladesh NAP, Bangladesh Jatiya party, B M L, Muslim League, N C P, Insaniyat Biplob, Bangladesh Congress, Sangskritik Mukti Jote ও গণফ্রন্ট। এই দলগুলো এখন পর্যন্ত তাদের মতামত জানায়নি, গণমাধ্যমে বা কোথাও তাদের মতামত জানায়নি। তাদের মতামত যদি আমি বিপক্ষেও ধরি, দ্রুত নির্বাচনের বিপক্ষে, তবুও সব মিলিয়ে সতেরোটি দল হয় যারা দ্রুত নির্বাচনের বিপক্ষে চলে যাবে। মূলত সমকালের এই ইনভেস্টিগেশনে উঠে এসেছে যে ছয়টি দল, ছয়টি নিবন্ধিত দল তারা সংস্কারকে অগ্রাধিকার দিচ্ছে, বাকি সব নিবন্ধিত দলই মোটামুটি দ্রুত নির্বাচন কিংবা ডিসেম্বরের নির্বাচনের কথা বলছে। এর বাইরে অনিবন্ধিত দল তো রয়েছে, যেমন অনিবন্ধিত দলের মধ্যে আমি যদি সবথেকে প্রায়োরিটির দিক থেকে বলি তাহলে এনসিপি। এনসিপি এখনও নিবন্ধন পায়নি, তাদেরকে নিয়ে অনেক বেশি হাউখাউ হচ্ছে, তাদেরকে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভাবা হচ্ছে। সেই এনসিপি সহ আমরা ধরে নিতে পারি যে ছয় সাতটি দল, সাতটি দল সংস্কারের পক্ষে, আগে সংস্কার করতে হবে, আগে বিচার করতে হবে, নির্বাচন কবে হবে না হবে, এই ব্যাপারগুলোর সঙ্গে একমত রয়েছে। তার মানে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় কি মনে হচ্ছে? বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় এটা স্পষ্ট। সমকালের অনুসন্ধান, সমকাল সহ অনেক পত্রিকাই এই অনুসন্ধানমূলক প্রতিবেদন করা শুরু করেছে। আমরা সমকালের সোর্সকেই বলছি, সমকালের অনুসন্ধানে স্পষ্ট হয়েছে যে বেশিরভাগ নিবন্ধিত দলই দ্রুত নির্বাচনের পক্ষে, ডিসেম্বরের নির্বাচনের পক্ষে। অনিবন্ধিত দলের মধ্যেও প্রায় সব দলই দ্রুত নির্বাচনের পক্ষে এবং ডিসেম্বরের নির্বাচনের পক্ষে। তার মানে প্রফেসর ইউনূসের বলা একটিমাত্র দল ডিসেম্বরে নির্বাচন চায় কিংবা একটিমাত্র দল নির্বাচনের জন্যে উঠে পড়ে লেগেছে, এনসিপিরও বক্তব্য সেম যে একটি দল নির্বাচনের জন্য মরিয়া হয়ে উঠেছে, যে কোনো মূল্যে ক্ষমতায় যেতে চায়, এই অভিযোগটা আদতে ধোপে টেকে না। আবার নিবন্ধিত অনিবন্ধিত দলের মধ্যে বিশেষ করে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হয়েছে। আওয়ামী লীগ কি চায়? আওয়ামী লীগ কি নির্বাচন ডিলে হোক হোক এটা চাই, নাকি দ্রুত নির্বাচন হোক এটা চাই? আওয়ামী লীগের মধ্যে চাওয়া দুই রকম থাকতে পারে। একটা হচ্ছে নিজেদের অস্তিত্ব ফিরিয়ে আনার স্বার্থে নির্বাচন একটু পিছিয়ে গেলে বরং আওয়ামী লীগের লাভ। আবার যদি আওয়ামী লীগ এরকম করে ভাবে যে দ্রুত নির্বাচনটা হয়ে যাক, গণতান্ত্রিক সরকার আসলে আওয়ামী লীগের পক্ষে রাজনীতি করে ওঠাটা সম্ভব হবে, দ্রুত রাজনীতি করা সম্ভব হবে এবং পরের নির্বাচনে আওয়ামী লীগ শক্তপোক্তভাবে নির্বাচন করতে সমর্থ হবে এবং নিবন্ধনও তারা ফিরে পাবে, তাদের উপরে নিষেধাজ্ঞা যেগুলো সেগুলো উঠে যাবে। যেমন আমরা দেখলাম যে গতকালকেই জামাতের যে নিবন্ধন বাতিল করা হয়েছিল আপিল বিভাগের আদেশে, সেই নিবন্ধন তারা ফিরে পেয়েছে। যদিও তারা দাঁড়িপাল্লা প্রতীক পাচ্ছে কিনা এই ব্যাপারে যথেষ্ট সংশয় রয়েছে, কারণ আপিল বিভাগেরই একটা রেফারেন্সে বলা হয়েছিল যে দাঁড়িপাল্লা যেহেতু বিচার বিচারালয়ের প্রতীক, সেহেতু এই সিগন্যালটা অর্থাৎ এই প্রতীকটা, এই সাইনটা কোনো রাজনৈতিক দলের হতে পারে না। সেই ঘোষণার পরেই দাঁড়িপাল্লা নির্বাচন কমিশন তাদের লিস্ট থেকে দাঁড়িপাল্লা বাদ দিয়ে দিয়েছিল। নিবন্ধন ফিরে পেলেও জামাত ইসলাম দাঁড়িপাল্লা ফিরে পাবে কিনা সেই ব্যাপারেও সংশয় রয়েছে। সব মিলিয়ে নির্বাচনের যে ভাবনা, সেই ভাবনায় বাংলাদেশের বেশিরভাগ রাজনৈতিক দল এবং বাংলাদেশের বেশিরভাগ মানুষ একমত, মোটামুটি বলা যায় যে কাছাকাছি মতামত, দ্রুত নির্বাচন কিংবা ডিসেম্বরের মধ্যে নির্বাচন। কারণ সরকার নানাভাবে সমালোচিত হয়েছে, সরকারের ভেতরে থাকা অনেকের অনেক রকম কথা বহু সমালোচনা জন্ম দিয়েছে। যারা সরকারের সমর্থক, যারা ওয়েল উইশার, তারাও আসলে চাইছে না যে এই সরকার আরও বেশি বিতর্কিত হোক, বরং তাদের সম্মানজনকভাবে নির্বাচন দিয়ে চলে যাওয়াটাই ভালো হবে, যেখানে কিনা সরকারের নেতৃত্ব দিচ্ছেন নোবেল জয়ী প্রফেসর ইউনূস। দর্শক, আপনার কি মনে হয়, বাস্তবতা যখন এই, তখন সরকার আজকে যমুনায় কী সিদ্ধান্তের দিকে যাবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।